আসসালামু আলাইকুম, Rannar Somaroh পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি গরুর জিহ্বার মাংস বোনা করে দেখাচ্ছি। এটা অনেক মজার রেসিপি, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আমি এখন রেসিপিটা শুরু করব। এর জন্য আমি প্রথমেই 4টা বড় পেঁয়াজ নিলাম। এতে দেব আমার পরিমাণ মতো তেল, প্রায় ছোটো কাপে 1.5 কাপ পরিমাণ তেল। আমি মশলাগুলো দিচ্ছি আমার পরিমাণ মতো। আমি পেঁয়াজটা হালকা ভেজে নেব। দিলাম 3টা তেজপাতা, বড় 2 টুকরা দারুচিনি, 7-8টা এলাচ, একটা বড় এলাচ, 10-12টা গোলমরিচ এবং 6-7টা লবঙ্গ দিয়ে আমি পেঁয়াজটা হালকা ভেজে নেব। এবং এই তেলের মধ্যেই আমি কিছু মশলা দেব। আমি এখানে দিব, আমি পরিমাণগুলো চা চামচের হিসাবে বলে দিচ্ছি। আমি এখানে দিচ্ছি 3 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। একটু ঝাল হলে, যদি ঝাল মরিচের গুঁড়াটা হয় তাহলে একটু কম দেবেন। আর দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া এবং 2 চা চামচ পরিমাণ ধনে গুঁড়া। দিয়ে আমি হালকা পানি দিয়ে নেব, না হলে মশলাটা পুড়ে যাবে। এখন আমি এটাতে অ্যাড করব রসুন বাটা প্রায় 3 চা চামচ, আদা বাটা 1 টেবিল চামচ, পরিমাণ মতো লবণ দিয়ে আমি মশলাটা ভালো করে ভুনে নেব। এই যে জিহ্বার মাংস আমি ধুয়ে পরিষ্কার করে একদম সিদ্ধ করে ভাপ দিয়ে নিয়েছি। দেখেন মশলাটা থেকে তেল তেল বেরিয়ে আসছে। আমি এখন এটাতে মাংসগুলো দিয়ে দিব। তার আগে আমি দিচ্ছি এখানে প্রায় 2 চা চামচ পরিমাণ জিরের গুঁড়া। এখন আমি মাংসগুলো দিয়ে নিচ্ছি। এখানে প্রায় 500 গ্রামের মতো হবে, আমি একুরেট বলতে পারছি না। আপনারা অবশ্যই টাটকা জিহ্বার মাংসটা রান্না করার চেষ্টা করবেন। এখন আমি ভালো করে এটা ঢেকে কষিয়ে নেব।
জিব্বার মাংস অবশ্যই ভালো করে কষাতে হয়। দেখেন একদম তেল তেল বেরিয়ে আসছে। আমি কিন্তু এটাতে এক্সট্রা পানি অ্যাড করি নাই। এখন আমি দিব 6-7টা কাঁচামরিচ, আর 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। 1 টেবিল চামচ পরিমাণ ঘি অ্যাড করলাম। এখন আমি দিব হাফ চা চামচ পরিমাণ জয়ত্রী গুঁড়া। এটা আপনারা পাটায় বেটেও দিতে পারেন, কোনো সমস্যা নাই। আমার কষানো শেষ। এ পর্যায়ে আমি আমার পরিমাণ মতো গরম পানি দিয়ে দিলাম। অনেকেই গরুর জিহ্বাটা খেতে পছন্দ করেন না, এভাবে রান্না করে দেখবেন অনেক মজা। আমার রান্নাটা প্রায় শেষের দিকে। এখন আমি এখানে দিলাম 1 কাপ পরিমাণ গুঁড়া দুধ, একটু গুলে দিয়ে নিলাম। এখানে আপনারা ইচ্ছা করলে একটু দইও দিতে পারেন গুঁড়া দুধের পরিবর্তে।
আমি এখন ঢেকে রান্না করব 10 থেকে 15 মিনিটের মতো।
যে ঢাকনাটা তুলে নিলাম। আমার রান্না প্রায় শেষ। যদি আমার রেসিপিটি ভালো লাগে অবশ্যই বাসায় ট্রাই করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ঘরে তৈরি খাবার খান, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।